ক কতে কাকাতুয়ার মাথায় জুটি খতে গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে উম উমতে নৌকা মাঝে ব্যাং চিতাবাঘের সরু ঠ্যাং ছতে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গি বর্গীর্যতে জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝতে ঝাড়ু হাতে এলোকা নাই ইঁয় ইয় ইয় চড়ে নাচছে দুভাই পাখির ঠোট্টি লাল ঠতে ঠাকুরদাদার শুকনো গাল ডতে ডুলি কাঁধে বেহারা যায় ঢ ঢতে ঢুলি ভায়া বাজায় ঢো লুকাধন্যতে মূর্ধন্যটি নাকের পরে ত ততে তিমিয়া বোন শিকার ধরে থ থতে থালা ভরা আছে মিঠাই দ দতে দোয়াত আছে ধ ধতে ধোপা কেমন কাপড় কাছে দন্তন্য দন্তন্য তে নাপিত ভাযা দাড়ি চাচে প পতে পাখির বাসা হাওয়ায় নড়ে ফতে ফোয়ারা হতে জল পড়ে ব বতে বুলবুলিটির মুক্তিকালো ভ ভতে ভাল্লুক জানে বাঁচতে ভালো